ওরে ভাই, ফাইনালি আসতে পারলাম গেমের মধ্যে কোনো রকম। আচ্ছা, কালকে চ্যালেঞ্জটা তো পূরণ হইল না, ভিডিও ডিলিট করা হয়ে গেছে আমার। ওয়াও, এবার আজকে পুরো চ্যালেঞ্জ কমপ্লিট করে ছাড়বো আমি ভাই। নো জাম্প লোন উলফ, তাও পাঁচটা রাউন্ড পুরো জিততে হবে, একটা রাউন্ডও এনিমিকে জিততে দেওয়া যাবে না ভাই, প্রচুর কঠিন হবে আমার জন্য। একটা স্ক্রিন রেকর্ডার এটাও ধরা পড়ে খালি, কি করব। ও ভাই, আরে ডাউনলোড হয় না কেন, কারেন্ট নাই বাসায়। তো সোলো গিল্ডাই আমার টোকেন নাই ভাই। ঠিক আছে, স্ক্রিন রেকর্ড আছে ভাই, স্টার্ট দিই, দেখি কি হয়। বাংলাদেশ টুর্নামেন্টে তো যেতে পারলাম না, লোন উলফে নর্মাল চ্যালেঞ্জই করে ফেলি, আর কি করার। ওই আগের সুন্দর সুন্দর ম্যাপগুলো আমার সেরকম লাগতো, ওইগুলি সরাই দিল কেন বুঝলাম না। ওই ভাই, স্ক্রিন রেকর্ডার ম্যাপ সাইডে রাখি, ঠিক আছে। প্রথমে ডিজাইনগুলো হেডশট দেওয়ার চেষ্টা করবো, নিচ দিয়ে আসবে না। কই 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 রে, আয়, আয়, আয়। আরে ভাই, সিট আপ হয় না কেন এখানে? শর্ট গান হেডশট দেওয়ার ট্রাই করি। আচ্ছা ওইটা আমি না কয়বার, না না প্রথম রাউন্ড নাহলে জাম্প না দিই, প্রথম রাউন্ড জাম্প ছাড়া খেলি, প্রথম রাউন্ড জাম্প ছাড়া খেলি। আর এখন আমি সেটিংসে যাব, কাস্টমাইজ অপশনে জাম্পকে লুকাই দেবো কোথায়, এখানে রেখে দিই, ঠিক আছে, যেন আমার আর জাম্প না লাগে। এটা তো করতেই পারি ভাই, জাম্প। ও ভাই, কি টিম আপ? জাম্প চ্যালেঞ্জ আবার টিম আপ করা করে ভাই, টিম আপ করি না আমি কোনো। এটা ভাই ফ্রি ফায়ার, এটা নর্মাল গেম না, এটা ফ্রি ফায়ার। তো ভাই দুই মিনিট পঞ্চান্ন বান্ন। তো ভাই এই যে এখন চাইলে আর জাম্প দিতে পারবো না আমি, সর্বোচ্চ সিট আপ করতে পারবো আর কিচ্ছু না।
ও ভাই, সিঙ্গেল এম টু বি কারা চালায়? এটা তো জাম্প ছাড়া কোনোদিন সম্ভব না। ও ভাই সাহেব, জাম্প ছাড়া আমি স্ট্রাকচারে চড়তে পারবো না। শেষ ভাই। ভাই আমি কোনোদিন টিম আপ করি না, যাই না, যখনই চ্যালেঞ্জ করতে যাই তখনই কেন মানুষ টিম আপ বা এগুলি করে। ভাই এম টু বিতে একটু গুলি হয়তো সহজে ভাই হয় না। ভাই আমার কাছে স্কিল আছে ভাই, আমি কিভাবে খেলতেছি, জাম্প ছাড়া একটু মুভমেন্টও আসতেছে না। এ কি ভাই, কেন টিম আপ করতেছিস তুই? আমাকে আমার চ্যালেঞ্জটা তো করতে দিবি ঠিক করে। চুপ বেটা, আমি টিম আপ মানি না। চার রাউন্ডে এসে পড়েছে, এখন ইনশাল্লাহ গেম খেলবে। আল্লাহর হস্তে গেম খেলিস তুই, নাহলে আমার চ্যালেঞ্জও পূরণ হবে না। জাম্পই করিনি ভাই, ধরো একটা জাম্প বাদে খেলতেছি। আমার আওয়াজ মনে হয় না রেকর্ড হইতেছে, কারণ আমার মাইক নেই। ওমা ভাই, এই স্টুপিড মার্কার টিম আপ আমি কোনোদিন মানবো না ভাই। কই কই, আরে গুয়া লাগে না কোনো। এই যে জাম্প সাইডে খালি হাত চলে যেতেছে, কই ভাই সাহেব, ভাই জাম্প বাদে নিজেকে পুরো একটা নুব মনে হইতেছে, বুঝছিস? যাক, জাম্প চ্যালেঞ্জ কোনো রকম কমপ্লিট হলো। ভাই এটা আমার first content, আমি জানি না এটা কেমন হবে, ভিডিও কন্টেন্ট সরি।
Heroes in action, twenty-four seven.
আমার আইডিও বাজে, সব বাজে, কিচ্ছু নাই। নর্মাল খালি একটা ডেজার্ট ইগল স্কিন, আর কিচ্ছু নাই আমার। কি দিয়েছে ভাই? আরে যাই হোক, আমার জাম্প চ্যালেঞ্জ তো কমপ্লিট হলো। আমার মনে হয় না এতক্ষণে ভিডিও আমার কেউ দেখবে। আচ্ছা যাই হোক, I hope সবার ভালো লাগছে।
Don't blink. The show's about to begin.
আচ্ছা আমার বান্ডেল নাই কি ছিল, কিছু তো একটা পরে রাখতে হবে, কিচ্ছু নাই ভাই আমার লিটারালি ভাই। এখন নিজের উপরে রাগ উঠে আমার। এটা আছে, এটার ফলে মাথারটাও হয়ে যায়, কিন্তু পড়ার মতো না আমার কোনোটা। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।